বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করব হিন্দু ধর্মাবলম্বী মানুষদের 33 কোটি দেবতার মধ্যে এমন এক দেবীর প্রসঙ্গ, যিনি পূজ্য দেবী। Maa Manasa হলেন একজন পৌরাণিক হিন্দু সর্প অথবা নাগ দেবী। দেবীর উল্লেখ মহাভারত সহ দেবী ভাগবত পুরাণে পাওয়া যায়। তিনি প্রধানত বঙ্গদেশ, অঙ্গদেশ, মিথিলা, কামরূপ এবং উৎকলে যে কোনো বিষধর প্রাণীর হাত থেকে রক্ষা ও বিষের প্রতিকার পেতে, প্রজনন ও ঐশ্বর্য লাভের উদ্দেশ্যে তাঁর পূজা করা হয়। মনসা ঘট স্থাপন করে পুজো করা হয়। মনসার নাগরাজ বাসুকীর ভগিনী এবং ঋষি জরৎকারুর স্ত্রী। তার অপর নামগুলি হল বিষহরি বা বিষহরা, নিত্যা ও পদ্মাবতী। অন্যান্য নাম যেমন কেতকা ও নাগদেবী। তাঁর বাহন সর্প ও রাজহংস। শিবের স্বীকৃত কন্যা মনসা। জরৎকারু মনসাকে প্রত্যাখ্যান করেছিলেন। মনসার মা চণ্ডী। মা চণ্ডী মনসাকে ঘৃণা করতেন, কিন্তু পরবর্তীতে মাতা চণ্ডী মনসাকে নিজের মেয়ের স্বীকৃতি দিয়েছিলেন। কোনো কোনো ধর্মগ্রন্থে আছে শিব নয়, ঋষি কশ্যপ হলেন মনসার পিতা। মনসাকে ভক্তবৎসল বলে বর্ণনা করা হলেও যিনি তাঁর পূজা করতে অস্বীকার করেন তার প্রতি তিনি নির্দয় হন। জন্ম সংক্রান্ত কারণে মনসার পূর্ণ দেবীত্ব প্রথমে অস্বীকার করা হয়েছিল। তাই মনসার উদ্দেশ্য ছিল দেবী হিসেবে নিজের কর্তৃত্ব স্থাপন করা এবং একটি একনিষ্ঠ মানব ভক্তমণ্ডলী গড়ে তোলা। মনসা, কেতকা বা পদ্মাবতী এই নামেই মনসা দেবী সমধিক প্রসিদ্ধ। ইনি মনসামঙ্গল বা পদ্মপুরাণ কাব্যের অধিষ্ঠাত্রী দেবী। তাই এই কাব্যকে মনসামঙ্গল বা পদ্মপুরাণ কাব্য বলা হয়। মনসা প্রাক পৌরাণিক দেবী। ইনি প্রাচীন পুরাণে স্থান পাননি, অথচ লোক ব্যবহারে ও লোক সাহিত্যে অর্বাচীন বৈদিক কাল থেকে বিভিন্ন রূপ পরিবর্তন করে চলে আসছেন। অবশ্য কোনো কোনো প্রাচীন হিন্দু পুরাণ ও বৌদ্ধ গ্রন্থে সর্পদেবী মনসার বর্ণনা আছে। পদ্মাপুরাণ, ব্রহ্মবৈবর্ত পুরাণ ও দেবী ভাগবতে মনসার উল্লেখ রয়েছে। সংস্কৃত পুরাণ সাহিত্যে মনসা একবার ঈষৎ ধরা দিয়েছিলেন। সেটা মহাভারতের আদি পর্বে জন্মেঞ্জয়ের সর্পসত্রের পূর্ব প্রসঙ্গক্রমে। কিন্তু প্রাচীন পুরাণ ও মহাভারতে যে সর্বদেবীর উল্লেখ আছে সেখানে তিনি হচ্ছেন জরৎকারু।
আস্তিক তাঁর ছেলে। মহাভারতে মনসার ও তাঁর স্বামীর নাম একই, জরৎকারু। মনসা দেবতার ভাবনা ঋগ্বেদের অজ্ঞাত ছিল না। পুরাণে তাকে ঋষি কাশ্যপ ও নাগজননী কদ্রুর কন্যা বলা হয়েছে। খ্রিস্টীয় 1400 শতাব্দী নাগাদ মনসা প্রজনন ও বিবাহের দেবী হিসাবে চিহ্নিত হন এবং শিবের আত্মীয় হিসাবে শৈব দেবমণ্ডলীর অন্তর্ভুক্ত হন। কিংবদন্তি অনুসারে শিব বিষপান করার পর মনসা মধ্যে তা সঞ্চার হয় এবং মনসা বিষহরি নামে পরিচিত হন। মনসার জনপ্রিয়তা বৃদ্ধি পায় এবং তা দক্ষিণ ভারত পর্যন্ত ছড়িয়ে যায়। ধীরে ধীরে মনসা কেন্দ্রিক ধর্মীয় গোষ্ঠীটি শৈব ধর্মের প্রতিদ্বন্দ্বীতে পরিণত হয়। এর ফলে শিবের কন্যা রূপে মনসার জন্মের উপাখ্যানটি রচিত হয় এবং শেষ পর্যন্ত শৈব ধর্ম এই আদিবাসী দেবীকে মূল ধারার হিন্দু ধর্মের ব্রাহ্মণ্য ধারার অন্তর্ভুক্ত করে। মনসার কাহিনী পঞ্চদশ শতাব্দীর শেষ হবার আগেই পরিপূর্ণ পাঁচালী রূপ ধারণ করেছিল। এর ইঙ্গিত পাই বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যে। বিপ্রদাসের কাব্যখানি রচিত হয়েছিল পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে। বাস্তুদেবতার, আরোগ্যের দেবতা অথবা সম্পদের দেবতা, এই বিভিন্ন নামে মনসার পূজা এদেশে বারবার চলে এসেছে। এখন ইনি বিশেষ করে সাপের দেবতা, তবে নিজে সাপ নন। আরোগ্য ও পুষ্টির রূপকাশ্রিত দেব ভাবনা বলে এর মহিমা বেদের সময় থেকেই গীত। মনসা মুখ্যত সরস্বতী, ইহারই নামান্তর ইলা, পুষ্টি, শ্রী। ইনি গৌরী, যিনি জল কেটে একপদী, দ্বিপদী, চতুষ্পদী, অষ্টাপদী, নবপদী সৃষ্টি করেছিলেন। ইনি বাক, যিনি নারী রূপে গন্ধর্বদের ছলনা করে দেবতাদের সোম এনে দিয়েছিলেন, যা অমৃত। দেবীর এই প্রসন্ন রূপ কিন্তু বাংলা সাহিত্যে গোড়া থেকেই ঢাকা পড়ে গিয়েছিল। এখানে মনসাচণ্ডীর প্রতিদ্বন্দ্বী শিব ভক্তের বিদ্বেষিনী। ঋগ্বেদের একটি রূপক ভাবনাও পরে দেবীত্বে মূর্তি পেয়েছিল। তিনি দুর্গম অরণ্যের দেবতা। পৌরাণিক সাহিত্যে ইনি দুর্গতদের দেবতা দুর্গা হয়েছেন। তারও পূর্বে ইনি সরস্বতী ও শ্রীর সঙ্গে অভিন্ন ছিলেন। পৌরাণিক যুগের আগেই সরস্বতী ও শ্রীর সঙ্গে বাস্তুনাগ দেবতার পূজা মিশে গিয়েছিল। তখন হতে মনসা নিজে নাগ না হয়েও সর্পরাজ্ঞী। সরস্বতী ও শ্রী দুই পৃথক দেবতায় মনসা ও লক্ষ্মী পরিণত হবার আগেই নাগ পূজার সঙ্গে দেবীর যোগাযোগ ঘটে গিয়েছিল। পরে সরস্বতী ও শ্রী যখন ভাগাভাগি হল, তখন মনসার ভাগে পড়ল সর্পনাগ আর লক্ষ্মীর ভাগে পড়ল হস্তিনাগ। মনসা ও লক্ষ্মীর মৌলিকতার অনেক প্রমাণ আছে।
দুই জনেরই নামান্তর কমলা ও পদ্মা। পদ্মদলে মনসার উৎপত্তি আর কমলার আসন পদ্মে। লক্ষ্মীর উৎপত্তি সাগরে, মনসার উৎপত্তি হ্রদে। অর্বাচীন পৌরাণিক সাহিত্যে মনসার ও সরস্বতীর প্রাচীনত্বের ও মৌলিকত্বের বিশেষত্ব অত্যন্ত স্পষ্ট। সরস্বতী অবিবাহিত, মতান্তরে তিনি বিষ্ণুপত্নী। মনসাও স্বাধীন নারী। জরৎকারুর সঙ্গে তার বিবাহ দেব সমাজে কেবল মুখ রক্ষা মাত্র। সরস্বতীকে স্রষ্টা অর্থাৎ ব্রহ্মা কামনা করেছিলেন, মনসাকে পিতা শিব কামনা করেছিলেন। সরস্বতী বিদ্যা দেবী, মনসা প্রথমে বাক, পরে মূর্তিমতী বিষবিদ্যা। সরস্বতী গীতবাদ্যের দেবী, মনসা গীতবাদ্য প্রিয়। গান বাজনা না হলে তার পূজা হয় না, এবং এই গীত নৃত্য করেই বেহুলা তার প্রসাদ লাভ করেছিলেন। এদেশে মনসা কাহিনীর সূত্রপাত বৈদিক যুগে, কিন্তু পূর্ব ভারতে বৈদিক যুগ শেষ হওয়ার আগেই মনসা বাস্তু দেবতায় ও গ্রাম দেবীতে পরিণত হয়েছিলেন। তারপর ধাপে ধাপে তার অবনতি ঘটে। আধুনিক সময়ে তিনি ভদ্রদেব সমাজ বহিষ্কৃত নারী পূজিত দেবী রূপেই প্রধানত রয়ে গিয়েছেন। গ্রাম্য দেবীরূপে তিনি পশ্চিমবঙ্গে চণ্ডী অর্থাৎ বিশালাক্ষী এই নাম এবং ধাম আত্মসাৎ করে ফেলেছেন। মনসার মূর্তিতে তাকে সর্প পরিবেষ্টিত নারী রূপে দেখা যায়। তিনি একটি হংস বা পদ্মের উপর বসে থাকেন। তার বাহন হাঁস এবং সাপ। তার চারটি হাত, তার উপরের দুটি হাতে থাকে পদ্ম ও নিচের দুটি হাতে থাকে সাপ। সাতটি সাপের ফনা তার মাথার উপর ছাউনির আকারে বিরাজ করে। কোনো কোনো মূর্তিতে তার কোলে একটি শিশুকে দেখা যায়। ওই শিশুটি তার পুত্র আস্তিক। তাকে এক চক্ষু বিশিষ্ট দেবী বলা হয়। মনসার মা চণ্ডী ক্রোধের বশে তার একটি চোখ পুড়িয়ে দিয়েছিলেন। মানব সমাজের গতি অর্থাৎ প্রবহমানতার মাধ্যম হল সৃষ্টি। এই মনসা ঘট হল গর্ভবতী নারীর প্রতীক, যেখান থেকে প্রাণ সঞ্চার হয়ে মানব জীবন ক্রমবিবর্তনের মাধ্যমে এগিয়ে চলছে। মনসা ঘট যেমন গর্ভবতী নারীর প্রতীক, তেমনি ফসলের উর্বরতার প্রতীক, যাকে প্রজনন শক্তির প্রতীক হিসাবে কল্পনা করা হয়েছে। মহাভারতে মনসার বিবাহের উপাখ্যানটি রয়েছে। জরৎকারু নামে এক ঋষি কঠোর তপস্যা করছিলেন। তিনি স্থির করেছিলেন যে বিবাহ করবেন না। একবার তিনি কয়েকজনকে একটি গাছ থেকে হেঁট মুন্ডু ঊর্ধ্বপদ অবস্থায় ঝুলতে দেখলেন। তারা ছিলেন জরৎকারুরই পূর্বপুরুষ। তাদের সন্তান সন্ততিগণ তাদের পারলৌকিক ক্রিয়াদি না করার কারণে তাদের এই অবস্থা হয়েছিল। তাই তারা জরৎকারুকে বিবাহ করে একটি পুত্র সন্তান উৎপাদনের পরামর্শ দিলেন, যাতে সেই পুত্র তাদের পারলৌকিক ক্রিয়াদি সম্পন্ন করে তাদের মুক্তি দিতে পারেন।
বাসুকী তার ভগিনী মনসার সঙ্গে জরৎকারুর বিবাহ দিলেন। মনসার একটি পুত্র সন্তান হল, তার নাম ছিল আস্তিক। তিনি তার পূর্বপুরুষদের মুক্ত করলেন। এছাড়া রাজা জন্মেঞ্জয় যখন সর্পকুল বিনষ্ট করার উদ্দেশ্যে যজ্ঞ করছিলেন, তখন আস্তিক নাগবংশকে রক্ষাও করেছিলেন। এই কারণেই ভক্তদের আকর্ষণ করতে মনসার অসুবিধা হচ্ছিল। আনন্দ কে কুমারস্বামী ও ভগিনী নিবেদিতা লিখেছিলেন চাঁদ সওদাগর ও মনসা দেবীর কিংবদন্তিটি। নিশ্চয়ই এশীয় সমাজের মাইকিনিয়ান পর্যায়ের সমসাময়িক। তিনি ঈশ্বরের মাতৃকা শক্তির এমন একটি ধারা যাকে অনেক ভক্ত দূরবর্তী ও নির্গুণ শিব ধারণার থেকে নিকটতর ও প্রিয়তর মনে করেন। আষাঢ় মাসের কৃষ্ণা পঞ্চমী তিথিকে বলা হয় নাগ পঞ্চমী। এ সময় বাড়ির উঠানে সিজ গাছ স্থাপন করে মনসা দেবীর পুজো করা হয়। ভাদ্র মাসের কৃষ্ণা পঞ্চমী তিথিতেও মনসা পূজার বিধান আছে। বর্তমানে সার্বজনীনভাবে মনসা দেবীর মন্দিরে মনসা পূজা করা হয়। আবার পারিবারিক পর্যায়ে পারিবারিক মন্দিরেও মনসা দেবীর পূজা হয়। প্রধানত সর্পদংশনের হাত থেকে রক্ষা পেতে বা সর্পদংশনের প্রতিকার পেতে মনসা পূজা করা হয়। বাংলা অঞ্চলেই মনসার পূজা সর্বাধিক জনপ্রিয়। এই অঞ্চলে অনেক মন্দিরেও বিধিপূর্বক মনসার পূজা হয়। বর্ষাকালে যখন সাপের উপদ্রব বৃদ্ধি পায়, তখন মনসার পূজা মহা সমারোহে হয়ে থাকে। নিম্নবর্গীয় হিন্দুদের কাছে মনসা একজন গুরুত্বপূর্ণ প্রজনন দেবতা। তারা বিবাহের সময় ও সন্তান কামনায় মনসার পূজা করেন। বাংলার বিভিন্ন অঞ্চলে মনসার সঙ্গে নেতর, যিনি নেতা, নেতি ধোপানি, নেতল সুন্দরী ইত্যাদি নামেও পরিচিত, পূজাও করা হয়। পশ্চিমবঙ্গের গ্রামে পুরো শ্রাবণ মাস মনসা পূজা হয়। পুজো উপলক্ষে হয় পালাগান সয়লা। এই পালার বিষয় হল পদ্মপুরাণ বা মনসামঙ্গল। সারা রাত ধরে গায়ক দোয়ারপি সহ পালা আকারে সয়লা গান গায়। পুরুলিয়ায় মনসা পূজায় হাঁস বলি দেওয়া হয়। রাঢ় ও বাঁকুড়ায় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে দশহরা ব্রত পালন করে মনসার পূজা করা হয়। তখন এখানে ঘুড়ি ওড়ানো হয়। মনসার পূজার অঙ্গ হল অরন্ধন। রাঢ়ে চৈতন্যদেবের সময়ে মনসাকে মা দুর্গার এক রূপ মনে করা হতো, তাই কোনো কোনো জায়গায় পূজায় বলি দেওয়া হয়। আজও অনেক পূজায় পাঁঠা বলি দেওয়া হয়।
উত্তরবঙ্গ অঞ্চলে রাজবংশী জাতির কাছে সর্বাধিক গুরুত্বপূর্ণ দেবদেবীদের অন্যতম হলেন মনসা। প্রায় প্রত্যেক কৃষক গৃহেই মনসার থান বা বেদি দেখা যায়। দক্ষিণ দিনাজপুরের ফুলঘড়ায় শরৎকালে দুর্গাপূজার পরিবর্তে মনসা পুজো হয়। 300 বছরের বেশি সময় ধরে এ পূজা হচ্ছে। পূর্ববঙ্গের অধুনা বাংলাদেশ নিম্নবর্গীয় হিন্দুদের মধ্যেও মনসা পূজা বিশেষ জনপ্রিয়। বাংলার বণিক সম্প্রদায়ের মধ্যেও মনসা পূজা বিশেষ প্রচলিত। এর কারণ মনসামঙ্গল কাব্যে চাঁদ সদাগর, যিনি প্রথম মনসার পূজা করেছিলেন, তিনি ছিলেন একজন বণিক। এই কাব্যের নায়িকা বেহুলাও সাহা নামক এক শক্তিশালী বণিক সম্প্রদায়ের গৃহে জন্মগ্রহণ করেছিলেন। ভারতের অসম রাজ্যেও মা মনসার পূজা বিশেষ জনপ্রিয়। এই রাজ্যে ওঝা ও পালি নামে এক ধরনের সঙ্গীত বহুল যাত্রাপালা সম্পূর্ণ মনসার কিংবদন্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে। নাগ পঞ্চমী তিথি, শ্রাবণ সংক্রান্তি, ডাক সংক্রান্তি ও অন্য দিনে মনসার বিধিপূর্বক পূজা প্রচলিত আছে। এই উৎসবটি হল একটি সর্পকেন্দ্রিক উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস অর্থাৎ জুলাই আগস্ট মাসে এই উৎসব পালিত হয়। বাঙালি মেয়েরা এই দিন উপবাস করে ব্রত পালন করেন এবং সাপের গর্তে দুধ ঢালেন। বন্ধুরা, আজ আপনাদের সামনে উপস্থাপন করলাম মা মনসা সংক্রান্ত কিছু তথ্যভিত্তিক গুণগান। মনসা সংক্রান্ত এই গুণগানটি আপনাদের শুনে কেমন লাগলো নিজ নিজ মতামত দিতে ভুলবেন না। বন্ধুরা, আবার কথা হবে গল্পের ছলে অন্য কোনো গল্পে। যে সমস্ত শ্রোতা বন্ধুরা নতুন করে আমার প্রোফাইলে আসছেন এবং আমার গল্প বা প্রতিবেদনগুলো শুনছেন, তাদের অনুরোধ করব, এই জাতীয় গল্প বা প্রতিবেদন যদি আপনি প্রতিনিয়ত আপডেট হিসাবে পেতে চান, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। নমস্কার।